অ্যাকশন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন swadesh tv এবং সাথে আছে আমি সাইমুর রহমান এবং আমার সাথে রয়েছে closeup1 তারকা জনপ্রিয় কণ্ঠশিল্পী noureen। কেমন আছো তুমি?
ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, গানের মানুষ সাথে আছে, ভালো লাগছে। এবং আজকে আরেকজন গানের পাখি লোপার অ্যালবাম লঞ্চিং এ দেখা হয়ে গেল, তো লোপার জন্য শুভ।
আসলে লোপাপুর সাথে আমার পরিচয় 2005 সাল থেকে। বড় বোনের মতোই আমাকে আপু স্নেহ করে। আমি সাধারণত এরকম প্রোগ্রামে খুব কম যাই, কিন্তু লোপাপু এতটাই কাছের মানুষ যে ওর এক ফোন কলেই চলে এসেছি আজকে। লোপাপু এবং মুনির ভাইয়ের জন্য আমার শুভকামনা রইল। আজকে ওদের প্রথম বিবাহ বার্ষিকী এবং ওদের আত্মাসঙ্গী অ্যালবামটা রিলিজ পেয়েছে। দোয়া করছি ওদের সাংসারিক জীবন বছরের পর বছর এরকমই থাকুক এবং অ্যালবামের জন্য অনেক শুভকামনা।
ওকে, তো বর্তমানে তোমার যে কাজ চলছে সে কাজ সম্পর্কে আমাদের জানাবে।
আমার কিছু মিক্স অ্যালবামের কাজ করেছি, আর খুব রিসেন্ট 50-50 লাভ মুভিতে প্লেব্যাক করলাম, মম রহমান ভাইয়ার লেখা এবং সুর করা। আর সামনে আরও কিছু প্লেব্যাকের কথা আছে, আর স্টেজ শো তো আছেই। আর আমি যেহেতু জব করি, চাকরি নিয়েও ব্যস্ত থাকি, সংসার আছে, আসলে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে।
ওকে, এত ব্যস্ততার মাঝেও যে আমাদের এরকম সঙ্গীত শিল্পীরা তাদের এই গানের পিছনে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এবং ঈদে আমরা কি পাচ্ছি, এই যে বিশেষ করে আপকামিং যে ঈদ, ঈদের জন্য কি স্পেশাল কি আছে?
ঈদে আসলে খুব বেশি একটা দিন তো বাকি নেই, মানে আলাদা করে ঈদের জন্য তেমন কোনো কাজ নাই আসলে, বেশ কিছু স্টেজ প্রোগ্রাম আছে আর কি ঈদের পর।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রামে অনেক ব্যস্ততা দেখা যাচ্ছে। আচ্ছা, তো আমাদের স্বদেশে যারা দর্শক radioswadesh, swadesh tv, তাদের জন্য কিছু বলবে?
স্বদেশ 24-এ আসলে সাইমুর ভাই আমাদের খুব পছন্দের একজন মানুষ। আর যখনই এরকম কোনো আয়োজন দেখি আমরা ভাইয়াকে সবসময় দেখি, আসলে খুব ভালো লাগে, মনে হয় যে নিজেরই একটা চ্যানেল। আপনারা যারা দর্শকরা আছেন আপনাদেরকে আমি নওরিনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি আমার মতো আপনারাও স্বদেশ 24-এর সাথেই থাকবেন
ওকে, অনেক ধন্যবাদ এবং খুব শীঘ্রই স্বদেশ তারকা আড্ডা পাচ্ছেন নওরিনকে, কি বলো?
ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই।
ওকে, তোমার জন্য শুভকামনা।
Thank you ভাইয়া।
তো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সেই পর্যন্ত আমাদের সাথে থাকো কণ্ঠে বিশ্ব হৃদয় স্বদেশ।